হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা আর একটি একটি ভিডিও নিয়ে আসছি। তো মুন্সিগঞ্জ গজারিয়া বালুয়াকান্দি ইউনিয়ন এর ভিতরে একটি গ্রাম আছে, সেটা হলো আড়ালিয়া। আড়ালিয়া গ্রামের ভিতরে মাটি কাটতেছিল বেকু গাড়ি দিয়ে। তখনই বেকু গাড়ির মুখে কাটার সময় দেখতে পারে একটি ভয়ঙ্কর একটি বোমার পাওয়া গেছে। তখন স্থানীয় এলাকারা তারা পুলিশেরকে সরকারকে খবর দেয়। তখন পুলিশ পুলিশেরা এসে এখানে চারিদিকটা ঘেরাও দিয়ে রাখছে। তো এই বোমাটা অনেক সাধারণ বোমা না, অনেক একটা খতরনাক বোমা। দেখতে পারতেছেন ছবিটা।